আচ্ছা, আজ আমরা শিখবো চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয়। আগে চাহিদার স্থিতিস্থাপকতা কী সেটা আমাদের জানতে হবে। চাহিদার স্থিতিস্থাপকতা হলো কোনো দ্রব্যের দামের পরিবর্তনের কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতকরা পরিবর্তন হয় তাকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। ঠিক আছে, এখন একটা সমীকরণ দেওয়া থাকলো, এরকম একটা সমীকরণ দেওয়া থাকলো, দাম চাহিদার পরিমাণ এরকম দেওয়া থাকলো। এবার দাম দেওয়া থাকলো আপনার ছয় পাঁচ, আর এখানে দাম দেওয়া থাকলো হচ্ছে আট আর দশ, এরকম দেওয়া থাকলো। এবার বললো কি যে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো বা দ্রব্যের প্রকৃতির ওপর মন্তব্য করো, এরকম প্রশ্ন থাকতে পারে। তাহলে চাহিদার স্থিতিস্থাপকতার একটা সূত্র আছে, সূত্রটা আছে ইডি সমান সমান del Q by del P গুণিত পি বাই কিউ। কি বলেছি? Del Q by del P গুণিত পি বাই কিউ। এখন একটা জিনিস মনে রাখতে হবে, যদি এরকম আমার আমার সূচি দেওয়া থাকে তাহলে কি করতে হবে? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ। কি বলেছি? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ। আর প্রাথমিক মানে এই বক্সটা ধরে প্রথমটা, প্রাথমিক মানে প্রথমটা, তাহলে প্রাথমিক মানে কি প্রথমটা, আর এই আমার নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ। কি বলেছি? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ, প্রাথমিক মানে প্রথমটা। এখন ডেল কিউ মানে কি? ডেল মানে আছে পরিবর্তন, বাট একে ডেল বা ডেল্টা দুটোই বলা যায়। ডেল মানে পরিবর্তন, পরিবর্তন, ঠিক আছে। এখন ডেল কিউ মানে কি? কিউ মানে কি কোয়ান্টিটি, তার মানে কি পরিমাণের পরিবর্তন। আমি বলেছি নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ, তাহলে পরিমাণের পরিবর্তন কি হয়? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ মানে কি ডেল কিউ সমান সমান দশ বিয়োগ আট, তাহলে কত হয়? দুই হয় না? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ, তাহলে দুই, ডেল কিউ মানে কত হবে? দুই। এবার ডেল পি, ডেল পি মানে কি? ডেল মানে পরিবর্তন, পি মানে দাম, প্রাইস, তার মানে দামের পরিবর্তন। তাহলে দামের পরিবর্তন কি বলেছি? নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ, তাহলে পাঁচ বিয়োগ ছয় সমান কত হয়? মাইনাস এক। কত হয়? মাইনাস এক। এই পি মানে কি? প্রাথমিক দাম। প্রাথমিক দাম আমি বলেছিলাম প্রাথমিক মানে প্রথম লাইন, প্রাথমিক দাম কত? ছয়, আর প্রাথমিক পরিমাণ আট। তাহলে কাটাকাটি করে ছয় দুগুণি বারো, আর এখানে হচ্ছে মাইনাস আট। যদি চার দিয়ে কাটি দুই, এখানে থাকলো তিন, তাহলে মাইনাস তিনের দুই। ঠিক আছে, এবার এখান থেকে মাইনাস অবজ্ঞা করবো, এখানে লিখে দিবা যে মাইনাস অবজ্ঞা করে, মাইনাস অবজ্ঞা করে।
এবার তিন বিয়োগ দুই তুমি ভাগ করে বের করো, দুই দিয়ে ভাগ করলাম তিন, একবার যায় আমার এখানে আসছে দুই, থাকলো এক, এখানে দশমিক নিয়ে এখানে শূন্য, পাঁচ দুগুণি দশ, শূন্য, তাহলে কত হয় এক পয়েন্ট পাঁচ, এক পয়েন্ট পাঁচ, এক পয়েন্ট পাঁচ। তাহলে এটা আমার একের থেকে বড় না, এটা দিলাম একের থেকে বড়, সরি একের থেকে বড়। এইটা আসছে আমার স্থিতিস্থাপকতা বেড়ে গেল। কিসের স্থিতিস্থাপকতা? চাহিদার স্থিতিস্থাপকতা। যদি বলে যে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো, তাহলে এরকম তোমার এরকম সূচি দেওয়া থাকলে চাহিদার স্থিতিস্থাপকতা এরকমভাবে নির্ণয় করতে হবে। কিন্তু ওরা এটাও বলতে পারে যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। দ্রব্যের প্রকৃতি কীভাবে নির্ণয় করবা? এই যে স্থিতিস্থাপকতার যে মানটা পাইছো, স্থিতিস্থাপকতার মান পাইছো, দেখা গেল গ নম্বরে বলেছে যে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো, এইটুখানি করলে আমার শেষ, ঠিক আছে। এখন বলেছে কি যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো ঘ নম্বরে, তাইলে কি করবা, এইটা আবার করবা ঘ নম্বরে। করার পরে এইটুখানি করার পরে তোমার হচ্ছে যদি মানটা একের থেকে বড় হয়ে যায়, কি বলেছি একের থেকে বড় হয়ে যায়, তাইলে সেটা বিলাসজাত দ্রব্য। একের থেকে বড় হয়ে যায় তাহলে সেটা বিলাসজাত দ্রব্য। আর যদি একের থেকে ছোট হয়ে যায় তাহলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তাহলে লিখবা যে যদি এই মান যদি একের থেকে ছোট হয় তাহলে এটি হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কোনগুলো যা মানুষ প্রতিনিয়ত ব্যবহার করে, মোটা চাল, মোটা এই মোটা চাল, আলু, লবণ ইত্যাদি আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ঠিক আছে। আর যদি একের থেকে বড় হয়ে যায় তাইলে যদি বলতে এটা এই এই যে এরকম একটা সূচি দেওয়া আছে, বললো কি যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো, তাহলে আমার একের থেকে বেশি হয়ে গেছে না, এক পয়েন্ট পাঁচ, তাহলে এটা আমার কি বিলাসজাত দ্রব্য। বিলাসজাত দ্রব্য কোনগুলো? তোমার হচ্ছে যেগুলো দাম বৃদ্ধি পাইলেও মানুষের চাহিদা বৃদ্ধি পায়, যেরকম কি টিভি, ফ্রিজ, তারপরে গাড়ি, স্বর্ণ ইত্যাদি, ঠিক আছে। তাহলে এইটুখানি করার পরে যে কথাটা বললাম বিলাসজাত দ্রব্য, এবার বিলাসজাত দ্রব্য কাকে বলে আর কোনগুলো বিলাসজাত দ্রব্য সেইগুলো এখানে দিয়ে দিতে হবে। তাইলে গ নম্বরে এটা পড়লে তিনে তিন পাবা, ঘ নম্বরে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করতে বললে এইটুখানি আবার করবা, করে ওই জিনিসটা লিখে দিবা। আর যদি তোমার এমনি বলে যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো, তাহলে তুমি এইটুখানি করে ব্যাখ্যাটা দিয়ে দিবা, আর কিছু না। এটা আছে চাহিদার স্থিতিস্থাপকতা। যদি সূচি দেওয়া থাকে, এখন চিত্র তো দেওয়া থাকতে পারে, তাই না? তাহলে চিত্র দেওয়া থাকলে কীরকম করবো দেখি। এখানে ধরো দেওয়া থাকলো দশ, এখানে দেওয়া থাকলো পাঁচ, এখানে দেওয়া থাকলো পনেরো, এখানে দেওয়া থাকলো বিশ। আমার একটা চাহিদা রেখা দেওয়া আছে, আমার চাহিদা রেখা থেকে বলেছে কি যে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো। তাহলে যখন আমার রেখা দেওয়া থাকবে তখন কি মনে রাখতে হবে, আমার প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ। কি বলেছি? প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ। এবার দেখো আমার প্রথমটা, প্রথমটা মানে কি এইটা না, তাহলে এইটা দেখে আমি কোথায় সেট করেছে, এই এ বিন্দুতে সেট করেছে না, তাহলে যখন এইটা থেকে এইটা বিয়োগ করেছিলাম তাহলে এইটা আমার এখানে সেট করেছে না, তার মানে দশ থেকে পাঁচ বিয়োগ হবে না, ভালো করে বুঝতে হবে। দেখো আমার, আমি বলেছি নিচেরটা, এই প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ, বিয়োগ করেছি। এইবার এইটা আমার কোথায় সেট করেছে, এই এই বিন্দুতে সেট করেছে। এই বিন্দুতে কত ছিল আমার? দশ ছিল। তাহলে দশ থেকে আমার পাঁচ বিয়োগ করতে হবে না? এটা হচ্ছে আমার দাম আর এটা হচ্ছে আমার পরিমাণ, ঠিক আছে। আর প্রাথমিক মানে কি, যেটা আমি ধরিনি, এইটা আর এইটা। দেখো এইটা আমার এখানে সেট করেছে না বি বিন্দুতে, তাহলে এইটা, এইটা হচ্ছে আমার প্রাথমিক গোল, যেটা গোল যেটা দিছি, ঠিক আছে। আর আমার কি বলেছি যে প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ, তাহলে আমি করি, তাহলে ডেল কিউ মানে কি, পরিমাণের পরিবর্তন, ডেল কিউ মানে কি পনেরো থেকে বিশ বিয়োগ, পনেরো থেকে কি বিয়োগ, বিশ বিয়োগ, ঠিক আছে। আমি বলেছি নিচের প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ, তাহলে পনেরো থেকে বিশ বিয়োগ করলে কত হয়, মাইনাস পাঁচ হয়, ঠিক আছে। এবার ডেল পি, ডেল পি মানে কি দামের পরিবর্তন। তাহলে আমি বলেছি দামের পরিবর্তন কি, দেখো এইটা থেকে আমার এটা বিয়োগ করতে হবে, তাহলে দশ বিয়োগ পাঁচ, দশ বিয়োগ পাঁচ কত হয়, পাঁচ হয়, ঠিক আছে। এবার প্রাথমিক কি বলেছিলাম, প্রাথমিক দাম আসছে পি সমান কত, পনেরো, পি প্রাথমিক দাম পি সমান সমান কত, পাঁচ, আর প্রাথমিক পরিমাণ কোথায় সেট করেছে বিশ, কিউ সমান সমান বিশ। তাহলে এইটা আমি আবার এটাই এখানে বসাই দিই, এখানে আমার মাইনাস পাঁচ আর এখানে আসছে পাঁচ, পাঁচ পনেরো, ঠিক আছে। এই এবার দেখো এটা এটা কাটাকাটি যায়, এটা এটা তিন হয়, এটা মাইনাস থেকে গেছে আর উপরে কিছু নেই মানে এক হবে, তাহলে মাইনাস একের তিন, তাহলে মাইনাস একের তিন আমি যদি করি এখানে, তাহলে একটা তিন দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট তিন তিন, জিরো দশমিক তিন তিন, ঠিক আছে। তাইলে এবার আমার এখানে মাইনাস অবজ্ঞা করতে হবে, তাহলে এক পাশে মাইনাস অবজ্ঞা করে করে তাহলে এবার এটা আমার একের থেকে ছোটো না বড়, অবভিয়াসলি এটা আমার একের থেকে ছোটো, তাহলে একের দিকে মোড়া হবে, ঠিক আছে। তাহলে একের দিকে আমার মোড়া হয়েছে, তাই মানে কী হয়েছে আমার, আমার এটা যদি বলতো দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো, তাহলে কী করতাম আমি, এটা হলো আমার নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কারণ আমার মান একের থেকে ছোটো, ঠিক আছে। তাইলে একের থেকে যতক্ষণ ছোটো হবে সেটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, একের থেকে বড় হইলে আমার বিলাসজাত দ্রব্য। তাইলে যদি আমার সূচি দেওয়া থাকে স্থিতিস্থাপকতার মান বের করতে পারবো, চিত্র দেওয়া থাকলেও স্থিতিস্থাপকতার মান বের করতে পারবো, ঠিক আছে। শুধু এই জিনিসটা বুঝতে হবে যে কোনটা থেকে কোনটার বিয়োগ, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত কাহিনী। দেখো আমরা যখন সূচি করেছিলাম তখন এই দামের দামেরটা মাইনাস হয়েছিল, আর এইটা যখন আমরা রেখা থেকে করেছি তখন পরিমাণেরটা মাইনাস হয়েছে। এইটা মনে রাখলেও তুমি করতে পারবা, ঠিক আছে।